প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি দিনাজপুরের হিলি স্থলবন্দরের চেকপোস্টে। বাংলাদেশের সঙ্গে ভারতের টানাপোড়েন এবং ভিসা জটিলতা থাকার কারণে ভারতে যাত্রী পারাপার একেবারে শূন্যের কোটায়। আগে হিলি স্থলবন্দর দিয়ে ভারতে যাত্রী পারাপার হতো প্রায় 300 থেকে 350, আর এখন পারাপার হচ্ছে 70 থেকে 80 জন। কবে নাগাদ এই সমস্যার সমাধান হতে পারে, বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনে।
এখন একেবারে নাই ব্যবসা। আর মনে করেন আমরা এক বিড়া পান, সকাল থেকে এক বিড়া পান যাচ্ছে না, তো আমাদের তো পেট চলতেছেই না। 1 কেজি চালের পয়সা কোনো রকম ওঠে, তাও ওঠে না। কারণে যে পোর্ট বন্ধ, পোর্ট খোলা নাই, গাড়ি খোলা নাই, এখানে ভিসা খোলা নাই। ভিসা না দেওয়ার কারণে মানুষ আসতেছে না।
আগে অনেক ভালো ছিল, এখন পরিস্থিতি খুব খারাপ। তারপরে বেচা কেনা নাই, আগে যেরকম বেচা কেনা ছিল এখন সেরকম নাই। এই যে পোর্ট বন্ধ হয়ে গেছে, পাসপোর্ট ভিসা সব বন্ধ হয়ে গেছে, এই জন্য আমাদের এত কষ্ট। 4000 5000 টাকা বেচা তো এখন 1500, 1000 এরকম বিক্রি হয়।
এখানে ভিসা না থাকার কারণে লোকজন যাওয়া আসা করতেছে না, লোকজনের কোনো কামাই ধান্দা নাই, বসে আছে সবাই, একবারে বন্ধ। কামাই ধান্দা না থাকলে পরে সবারই অসুবিধা। আমরা গাড়ি চালাই, ভাড়া লোকজন নাই থাকার কারণে ভাড়া হয় না, বসে থাকি। চাই যে সরকার এগুলা সব সমাধান করুক, সমাধান করলে আমাদের গরিব মানুষদের জন্য ভালো হবে, সবার জন্য ভালো হবে।
বিগত 5ই আগস্টের পর থেকে আপনারা জানেন, ভারত সরকার বাংলাদেশের যে সাধারণ যে ভিসা, ট্যুরিস্ট ভিসা, এই ভিসাটা বন্ধ করে দিয়েছে অভ্যন্তরীণ কোনো কারণে বা বাংলাদেশের সঙ্গে দ্বিপাক্ষিক সম্পর্কের অবনতির কারণে তারা আমাদেরকে ট্যুরিস্ট ভিসা দিচ্ছে না। ট্যুরিস্ট ভিসা না দেওয়ার কারণে আমাদের এবং বিজনেস ভিসাও দিচ্ছে না। এবং ভারতে আমাদের দেশ থেকে প্রত্যেক বছর প্রায় 20 লক্ষ মানুষ যায়, 20 লক্ষ মানুষ প্রত্যেক বছর যায় ভারতে, বিভিন্ন কাজে যায়, বিভিন্ন চিকিৎসা নিতে যায়, চিকিৎসা সেবাও আমাদের ব্যাহত হচ্ছে। আর সর্বোপরি সমস্যায় কিন্তু ভারতের লোকজনও পড়েছে। আপনি খেয়াল করে দেখবেন, ভারতের যে নিউ মার্কেট এরিয়াটা আছে, ভারতের সেইখানে মূলত নিউ মার্কেট থেকে শুরু করে অনেক কিছু বাংলাদেশের এইসব পর্যটকদের উপর নির্ভর করে। আমরা ইউটিউবে দেখতে পাই যে ভারতে আপনার নিউ মার্কেট এরিয়াতে যারা যায়, ওদের যে আবাসিক যে হোটেলের ব্যবসা, তারপর আপনার পোশাক শিল্পের যে ব্যবসা, তারপর খাদ্যদ্রব্য, সব কিছুই কিন্তু এখন ওখানে বন্ধ। মানুষ তার পেশা পরিবর্তন করছে ভারতে। আর আমাদের এদিক থেকেও কিন্তু আজ যাত্রী পারাপার তো একদম শূন্যর কোঠায় নেমে এসেছে।
স্থল কাস্টমস স্টেশনে আমরা যদি যাত্রী কথা বলতে যান, তাহলে গত অর্থ বছরের চেয়ে এই অর্থ বছরের যাত্রী পারাপার অনেক কমে গেছে। আগে যেখানে 300, 350 ছিল, আর এখন বর্তমানে 70 জন, 50 জন, সর্বোচ্চ 100 জনের বেশি যাতায়াত হচ্ছে না। আর রেভিনিউ যদি বলতে চাই, তাহলে গত অর্থ বছরে আমাদের ভ্রমণ কর বাবদ এপ্রিল পর্যন্ত রেভিনিউ আসছিল 9,11,43,000। আর এই অর্থ বছরে আমাদের ভ্রমণ কর বাবদ এপ্রিল পর্যন্ত আসছে 4,10,86,500। তাহলে গত অর্থ বছরে যেখানে ডেলি 300 পারাপার হতো, এখন আমাদের যেহেতু প্যাসেঞ্জারের সংখ্যা কমে গেছে, সেক্ষেত্রে রেভিনিউ ও কমে গেছে।
5 আগস্টের পর থেকে মূলত হিলি ইমিগ্রেশন চেক পোস্ট দিয়ে যাত্রী পারাপার আগের তুলনায় অনেক কমে গেছে। মূলত ভারতীয় ট্যুরিস্ট ভিসা বন্ধ থাকার কারণে এবং মেডিকেল ভিসা সীমিত করার কারণে এই হিলি ইমিগ্রেশন পোর্টের যাত্রী সংখ্যা অনেকটা কমে গেছে। বর্তমানে 100-র নিচে যাত্রী প্রতিদিন এই পোর্টে যাতায়াত করছে।
যতটা সমস্যায় পড়েছে বাংলাদেশের মানুষ, তার থেকেও বেশি সমস্যার সম্মুখীন হতে হচ্ছে ভারতীয় নিউ মার্কেট এরিয়ার ব্যবসায়িকদের। বাংলাদেশের পর্যটক না থাকার কারণে তাদের ব্যবসায় ধস নেমে এসেছে। এই ছিল দিনাজপুরের হিলি স্থলবন্দর থেকে সর্বশেষ পরিস্থিতি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।